ইয়া রাসূলুল্লাহ, গাউসিয়া, আমাদের সুপ্রিম পার্টি।
যেইভাবে মুর্শিদ কেবলার হুকুম আছে, এইভাবে আমরা যাদের
যারা যুবক আছেন, তারা বাংলাদেশ সুপ্রিম
ইনশাআল্লাহ। এখন আজকের এই সুনামগঞ্জ
আজকে আমাদের সেই প্রেম এবং ভালোবাসা দিয়ে
আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। বাংলাদেশ সুপ্রিম পার্টি বিএসপি সুনামগঞ্জ জেলা।
الشيطان الرجيم.
এই দেশকে শাসন করেছিল, বিশেষ করে যে অর্ধ পৃথিবীর শাসনকর্তা হিসেবে ইতিহাসের পাতায় আজও এবং কিয়ামত পর্যন্ত থাকবেন আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই শাসন ব্যবস্থাকে, লক্ষ্য উদ্দেশ্যকে সামনে নিয়ে দেশের মধ্যে শান্তি এবং সমৃদ্ধি, মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য যে দলটি প্রতিষ্ঠা লাভ করেছে।
প্রথমে আমি রাজনৈতিক দল গঠন নয়, আমি সংগঠন কেন মানুষের জীবনে প্রয়োজন সেটার একটু ব্যাখ্যা করব। সংগঠনটা কি? সংগঠন কেন মানুষের জীবনে প্রয়োজন হয়?
বাংলাদেশ সুপ্রিম পার্টি আয়োজিত 29শে আগস্ট বুধবার সকাল 11টা থেকে আপনারা অনেক ধৈর্য সহকারে বক্তব্য শুনেছেন।
যে মানবিক কল্যাণ ও রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সর্বাত্মক মানবিক গুণাবলী নিজেদের ধারণ করতে হবে। সততা, উদারতা ও ন্যায়পরায়ণতা সর্বস্তরে মানুষের প্রতি সদাচরে এবং ভালোবাসা প্রদর্শনের মাধ্যমে।
আজকে আশেকান আছে। তাই আমরা যদি একজনে অন্তত পাঁচটা লোক আনতে পারি, 1 লক্ষ লোক হলে আমরা 5 লক্ষ লোক আনতে পারবো। কি বলেন, ঠিক না?
আজকে আপনারা ওয়াদাবদ্ধ করেন।
যার কারণে আমাদের ভিতরে চেতনাবোধ, আমাদের ভিতরে কর্মতৎপরতা, আমাদের ভিতরে দায়িত্ববোধ জাগ্রত করতে হবে। ঠিক
কাজ করে যাচ্ছে। আমরা আমাদের দেশকে ভালোবাসি, মাতৃভূমিকে ভালোবাসি, ভালোবাসি এবং ভালোবাসিতেই
গর্বিত মনে করছি। সম্মানিত উপস্থিতি, আমাদের রাজনীতি ক্ষমতার নয়, আমাদের রাজনীতি মানুষের। আমরা বিশ্বাস করি রাজনীতি মানে সেবা, রাজনীতি মানে মানুষের মুখে।
উপমহাদেশে বাংলার জমিনে ইসলাম, সেই ইসলামের সুন্নিয়তের পতাকা নিয়ে আসছেন আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলা কাবা।
ধর্ম ব্যবসা আপনার বিভিন্নভাবে দাড়ি টুপি পাঞ্জাবি পরে এই ইসলামটাকে এত সুন্দর, এত সুন্দর।